দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহু আকবার, নামাজের মতো নামাজ, কেমন নামাজ পড়বে খেয়াল করো। আল্লাহ বলেন সূরা মুমিন 2.5 নম্বর পারা, কদ আফলাহাল মুমিনুন, পৃথিবীর সমস্ত মুসলমান কামিয়াব। কিসের মাধ্যমে কামিয়াব? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এরা মুসলমান, আল্লাহ বলছে নামাজের মাধ্যমে কামিয়াব। সূরা ঠিক কিনা? কেডা কইছে? আল্লাহ কথা সত্য না মিথ্যা? এই কথাটা আল্লামা আব্দুল হক রহমাতুল্লাহ তার ব্যাখ্যা দিয়ে বলেন, এরে আল্লাহর গোলাম, এখন বলি মূল আলোচনা, মূল আলোচনা, এই সমস্ত আল্লাহর গোলাম বান্দা বান্দিরা পাঁচ ওয়াক্ত খুশু খুশুর মাধ্যমে নামাজ পড়বে, নামাজের মতো নামাজ, নামাজ না পড়লে শান্তি লাগে না, নামাজ না পড়লে ঘুম আসে না, নামাজ না পড়লে কলিজার মধ্যে শান্তি নাই। এই আল্লাহর গোলাম বান্দা বান্দি শ্রীগড় গ্রাম থেকে ইন্তেকাল হয়ে গেল, কবরের ভিতরে চলে গেল, মুনকার নেকির ফেরেশতা তার কবরে চলে আসলো। সংক্ষিপ্ত কথা, মুনকার নেকির আসিয়া আপনাকে ঘুম ভাঙ্গায়া উঠাইয়া বসাইয়া মার রাব্বুকা মা দীনুকা, আল্লাহ রাসূলকে তোমার ইঙ্গিত করানো হবে। বন্ধুরা, আল্লাহর ফেরেশতা কবর এসে আপনারে ঘুম ভাঙ্গাইব। আপনি ছিলেন খাঁটি নামাজি আল্লাহওয়ালা, আপনি ছিলেন আমার নবীর আশেক। ওই লোকটা কবরে গিয়া ফেরেশতা বলে মার রাব্বুকা, এই লোকটা বলবে কি শোনেন, তোমরা কারা গো? ওই সূর্য লাল হয়ে গেছে, একটা বদনা পানি দাও, আমি উজু করে আসরের নামাজটা পড়িয়া নেই, উজু করে আসরের নামাজটা পড়িয়া নেই। ফেরেশতা আল্লাহরে কইব, আল্লাহ কেমন একটা কবরে গেলাম শ্রীগড়, তোমার বান্দা উজুর পানি চায়, আসরের নামাজের সময় নাকি চলে গেছে। আল্লাহ কয়া মালাইকাতি, এর কবরে যায় না। ওই লোকটা ছিল পাঁচ ওয়াক্ত নামাজি, কবর আসার পরে নামাজ বলে না, আমি আল্লাহ বলাই না, এর কবরটা আমি আল্লাহ জিজ্ঞাসা ছাড়া প্রশ্ন ছাড়া বিনা হিসাবে জান্নাতের বাগান বানায় দিলাম। যেরকম সুবহানাল্লাহ। আমার রাসূল হতে বলছেন, আল কবর রাউজাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। যেই লোকটা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, রোজা রাখলো, ঈমানটা ঠিক রাখলো, তিনটা আমল করলো, দুইটা আমল হলো ধনী মানুষের লাগে হজ আর যাকাত, আমরা গরিবের লাগে তিনটা আমল, এক নম্বর কালিমা, দুই নম্বর নামাজ, তিন নম্বর রোজা। জোরে হন ঠিক কিনা? আমরা লাগি খোড়া কি কিতা কালিমা, নামাজ, রোজা। আর দলিল করা, দলিল করা, গরিব হলে তাহলে গরিব তো বালা, ঠিক না? গরিব আসলে গরিব বালা।
এরে মুসলমান, এক নম্বর কবর আলামত চলে গেল, দুই নম্বর কবর আলামত হলো আল্লাহর কিছু বান্দা দুনিয়ার জমিনে আছে এমন রে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর কোরআন বেশি বেশি তিলাওয়াত করে, আছে না নাই? ও আছে নি? কিন্তু আফসোস, আমরা দেশে আধুনিক হয়ে গেছে, এক রমজানের রমজান মানে রমজান টু রমজান, এর ভিতরে কোরআন নাই ভাই, ঠিক আছে নি? না, এমন করলে চলবে না। যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তিলাওয়াত না করলে শান্তি লাগে না, মাগরিবের নামাজের পরে ওয়াকিয়া, ঘুমানোর সময় সূরা মুলক, এমনিও কোরআন দিয়ে অন্তর দিয়ে ভালোবাসে, রাত্রে ঘুমানোর সময় উযু করিয়া কোরআন দিয়ে একটু জড়া ধরে চুমুকায়, কান্দার করে, আল্লাহ তোমার কোরআন, তোমার কোরআন, তোমার কোরআন। বন্ধুরা, ওই লোকটা কবরে চলে যাওয়ার পরে মুনকার নাকির ফেরেশতা তার কবরে প্রবেশ করে দেখব, তার কবরে মাথা বরাবর নওজোয়ান যুবক। ইমামে আবুল সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি তানবিহুল গাফিলিন নামক কিতাবের মধ্যে লেখে, এত সুন্দর যুবক ফেরেশতা জীবনে কোনোদিন আর দেখে না। জোরে কথা না, আপনার কবর যুবক যাইব একজন, দেখি সুবহানাল্লাহ আসতে না জোরে, আশ্চর্য না? এমনি ফেরেশতা আল্লাহর গোলামের কবরে প্রবেশ করলো, ডাক বলে, আল্লাহর গোলাম, ঘুম থেকে উঠো, তোমার রবকে তুমি বলো। এমনি যুবকটা অহংকার দিয়ে বলে, ফেরেশতা, সাবধান করে দিলাম, আল্লাহর গোলাম দুনিয়াতে ঠিক মতো ঘুমায় না, কবরায়া ঘুমাইছে, এর ঘুমাইতে দাও, এর ঘুম ভাঙ্গায় না, ঘুম ভাঙ্গায় না, এর ঘুমাইতে দাও। আল্লাহর গোলাম ঘুমন্ত অবস্থায় যুবক ফেরেশতার লগে কথা বলে, কথা বলে, কথা বলে। ফেরেশতা চলে গেছে। আল্লাহ, নাসিরনগর শ্রীগড় কি খবর গেল, এই যুবক তো আমাদের তোমার গোলামরে ঘুম ভাঙ্গাইতে দেয় না। আল্লাহ একবার, দুইবার, তিনবার গেছো, আর যায়ও না। এমনি ফেরেশতা আল্লাহ কেন যাইতাম না? ও আমি আল্লাহ আমার গোলামের কবরটা আমার জান্নাতের সাথে যোগাযোগ করা দিছে। এমনি ফেরেশতা বলে, আল্লাহ আমাদের একটা প্রশ্ন হলো, যুবকের পরিচয় আমাদের জানায় দাও। আল্লাহ গো ফেরেশতা, এটা দুনিয়ার কোন যুবক না, দুনিয়ার যুবক না। এই লোকটা কোরআনকে ভালোবাসতো, কোরআন মুখস্থ করতো, কোরআন তিলাওয়াত করতো, কোরআন সুন্নাহ জীবন চালাইতো। এর ঘরে পরিবার সকাল সন্ধ্যা কোরআন চলতো, ছেলে মেয়েকে কোরআন পড়ার জন্য আগ্রহ করত, নিষেধ আদেশ নির্দেশ করত। শুনো, ওই গোলামের কবরে আমার কোরআন প্রবেশ করেছে যুবকের সুরত ধরে, আর কবর গিয়া আল্লাহর কোরআন ওয়াদা করছে, আমি তোমার গোলামরে জান্নাতে না বসায়া তার কবর থেকে বিদায় হব না। কড়া গেছে না? কড়া আছে? 3 নম্বর, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহর গোলাম, এমন কিছু বান্দা বান্দি আপনাদের সমাজে আছে, ইচ্ছা করলে গুনাহ করতে পারে করে না, জুলুম করতে পারে করে না, মন চায় জীবন চালাইতে পারে চালায় না, যেটা মন চায় সেটা করতে পারে করে না। কেন করে না? কারে ভয় পায়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহর গোলাম, আল্লাহর ভয় ছিল তার কলিজার ভিতরে, গুনাহ করে না। আল্লাহ বলছে, ও আমার ইমানদারেরা, মুসলমান না হয়ে কবরায়ও না, আমার ভয় করো, আমার ভয় করো। আমার বন্ধুরা, আল্লাহর গোলাম কবরে চলে গেল আল্লাহর ভয় নিয়ে, ফেরেশতা চলে গেল। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলল, ও ফেরেশতা সাবধান, এই গোলামরে রব আল্লাহ জিগায়ও না। কারণ কি? কারণ নবীজি এই 3 নম্বর আলোচনার ভিতর নবীজি নিজে আলোচনা করছেন। আল্লাহু আকবার। হাফেজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবের মধ্যে আমার রাসূল কবরের 3 নম্বর আলামত নিজে ওয়াজ করছে। কয়জন? আমি সংক্ষেপ করতেছি। রাসূল নিজে বলেন, দুনিয়ার জমিনে রবের প্রশিক্ষণ দিয়া তোমার কবরে যাও। সাহাবা এখন বলে, ইয়া রাসূলুল্লাহ, রবের প্রশিক্ষণ কি? নবীজি বলেন, রবের প্রশিক্ষণ হলো আল্লাহর নাম জপে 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 কবরে যাও। আরেকবার বলে, নবী গো, জপা কেমন করে, প্রশিক্ষণ কেমন করে? এই রবের প্রশিক্ষণ সেন্টার দুনিয়াতে আছে। সাহাবায়ে কেরাম বলে, কোথায় সেন্টার? নবী বলেন, আল্লাহর ঘর মসজিদ হলো রবের প্রশিক্ষণ সেন্টার। সুবহানাল্লাহ। বুঝলেন, রবের প্রশিক্ষণ সেন্টার কোনটা? সাহাবায়ে কেরাম বলেন, ও নবীজি, এখানে কেমন করে প্রশিক্ষণ হয় একটু খুলে বলেন। রাসূল বলেন, আল্লাহু আকবার, নামাজের নিয়ত করলা, নিয়তটা বাদিয়া শুরু করলায় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। প্রশংসা কার? জোরে কোন। আল্লাহ তো আপনি আমার রব, ঠিক কিনা? এরা বন্ধুরা, নামাজের ভিতরে আরো বলা হয় সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, রব্বানা লাকাল হামদ। রাসূল বলেন, নামাজের ভিতরে এত বেশি রব আল্লাহ, রব আল্লাহ, রব আল্লাহ বলা হয়, অন্য কোন ইবাদত বন্দেগীতে এত রব বলা হয় না। নামাজটা হলো রবের প্রশিক্ষণ সেন্টার, রবের প্রশিক্ষণ চলা হচ্ছে। আমার গোলাম বান্দা বান্দিরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া কবরের ভিতরে যাবে, আর ফেরেশতা বলবে, আল্লাহর গোলাম, তুমি বলো তোমার রবকে। আল্লাহ গায়েবী আওয়াজ দিয়ে বলে, সাবধান রে ফেরেশতা, ওই লোকটা আমার বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, নাকটা কপালটা জমিনে লাগায়া সুবহান রাব্বিয়াল আলা বলেন, সুবহান রাব্বিয়াল আলা। ওগো আল্লাহ, আপনি একমাত্র পবিত্র, আপনি পূত পবিত্র, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ বলে, ইয়া মালাইকাতি, ফেরেশতা তোমরা শোনো, আমি আল্লাহকে বললেও পবিত্র, না বললেও পবিত্র, কিন্তু এরা যারা বলছে আমি আল্লাহ এদেরকে পবিত্র বানায়া এর কবরটা জান্নাতের টুকরা বানায়া দিলাম। কবরের 3 নম্বর আলামত আল্লাহর ভয় নিয়ে কবরে দেওয়া। কার ভয়? 1 নম্বর নামাজ, 2 নম্বর কোরআন, 3 নম্বর কার ভয়? জোরে কোন। কবরে বলেছেন, বাকি তিনটা রয়েছে। এবার সম্ভব হইতো না, আগামীতে ইহানা এরকম যেখানে ইহানের কবর বাকি তিনটা জাহান্নামের আলামত কম। জোরে কোন আমিন, আরো জোরে আমিন। আমি হয়রান পেরেশান আমার ভাই।